বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো গ্রিল ছাড়াই সবচেয়ে সহজ এবং সুস্বাদু তুর্কি আদানা kabab. আর এই kababটি অল্প মশলা দিয়ে তৈরি করা হলেও kababটি খেতে কিন্তু অসাধারণ। তো বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। kababটি তৈরি করার জন্য এখানে আমি 500 গ্রামের মতো গরুর গোস্তের কিমা তৈরি করে নিয়েছি। আর এই 500 গ্রাম কিমার মধ্যে অবশ্যই গরুর চর্বি থাকতে হবে 25%-এর মতো। এবার এই গরুর গোস্তের কিমাটা একটা সাইডে সরিয়ে মিডিয়াম সাইজের একটা লাল ক্যাপসিকাম নিয়ে খুব ভালো করে চপারে চপ করে নিতে হবে। ক্যাপসিকাম কিন্তু আপনাদেরকে অবশ্যই কাবাবে দিতে হবে, কোনোভাবেই কিন্তু এই ক্যাপসিকাম বাদ দেওয়া যাবে না। এবার ক্যাপসিকাম চপারে চপ করে নেওয়ার পর ক্যাপসিকাম কাটার পর যে পানিটা বের হয়েছে সেটা হাত দিয়ে চেপে একটা বাটিতে নিয়ে নিতে হবে। কোনোভাবে পানি সহ কাবাবে অ্যাড করা যাবে না। আপনারা চাইলে কিন্তু এই কাবাবের মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচিও দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিব হাফ টেবিল চামচের মতো রসুন কুচি, আর দিয়ে দিব 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিব হাফ টেবিল চামচ টালা শুকনা মরিচের গুঁড়া, 1 চা চামচ গোলমরিচ গুঁড়া, আর দিয়ে দিব হাফ টেবিল চামচ লবণ। এবার এই সব কিছুকে হাত দিয়ে খুব ভালো করে 10 মিনিটের মতো মেখে নিব। খুব ভালো করে কাবাবটা মেখে নেওয়ার পর এই পর্যায়ে এবার সেখান থেকে কিছুটা kabab নিয়ে কাবাবের শেপ দিয়ে দিব। কাবাবের শেপটা দিয়ে দেওয়ার পর যখন কাবাবটা নাড়ানোর পরও কাবাবটা ভেঙে পড়ে যাচ্ছে না, কাবাবটা একসাথে আটকে আছে, এর মানে হচ্ছে ক্যাপসিকামের পানিটা ফেলে দেওয়ার কারণেই কাবাবটা কিন্তু আটকে আছে আর খুব ভালো করে মাখানো হয়ে গিয়েছে। এবার এই কাবাবগুলো তৈরি করার জন্য কিন্তু লোহার শিক ব্যবহার করতে হয়। যেহেতু আমার কাছে লোহার শিক নেই, এই জন্য এখানে আমি দুইটা শাসলিকের কাঠি একসাথে করে নিয়ে ফয়েল পেপার দিয়ে পেঁচিয়ে নিব। আপনারা চাইলে 3টা কাঠি অথবা 4টা কাঠি একসাথে করে ফয়েল পেপার দিয়ে পেঁচিয়ে নিতে পারেন। আর এই কাঠিগুলো ফয়েল পেপারে পেঁচিয়ে নেওয়ার কারণেই কিন্তু খুব সহজে কাবাবটা তৈরি করে নেওয়ার পর কাঠি থেকে বের করা যায়। খুব ভালো করে চেপে চেপে ফয়েল পেপারটা কাঠির সঙ্গে লাগিয়ে নিতে হবে। এরকম করে সবগুলো কাঠি আমি তৈরি করে নিব। এবার আমি কাবাবটা কাঠিতে লাগিয়ে নিব। এবারে কাঠির মধ্যে হাত দিয়ে একটু চেপে চেপে কাবাবগুলো লাগিয়ে নিতে হবে। আর এই কাবাবটা চ্যাপটা শেপ করে কাঠিতে লাগিয়ে নিব। লাগিয়ে নেওয়ার সময় ক্যাপসিকামের যে পানিটা ছিল সেই পানিতে হাতটা ভিজিয়ে তারপরে চেপে চেপে লাগিয়ে নিলে এতে করে কিমাটা হাতের মধ্যে আর আঠালো হয়ে লেগে থাকে না, আর আপনাদের কাঠিতে লাগাতে অনেক সুবিধা হবে। আর খেয়াল রাখতে হবে কাঠির উপরে এবং নিচে যেন কিমাটা খুব ভালোভাবে লেগে থাকে, আর কাঠির উপরের দিকে এবং নিচের দিকটা যেন ফাঁকা না থাকে। ফাঁকা থাকলে কিন্তু কাবাবটা ভেজে নেওয়ার পর কাঠি থেকে খুলে যেতে পারে। এবার সবগুলো কিমা আমি এক এক করে কাঠিতে লাগিয়ে নিব। সবগুলো তৈরি করে নেওয়ার পর 20 মিনিটের মতো নর্মাল ফ্রিজে রেখে তারপরে কাবাবগুলো ভেজে নিতে হবে। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানটা যখন খুব ভালোভাবে গরম হয়ে আসবে সেই পর্যায়ে দিয়ে দেব 1 টেবিল চামচের মতো রান্না করা সয়াবিন তেল। চুলার আঁচ মিডিয়ামে রেখে তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। এবার ব্রাশের সাহায্যে তেলটা আমি খুব ভালো করে ছড়িয়ে দিব। ছড়িয়ে দিয়ে এরপর এর মধ্যে দিয়ে দিব kababগুলো চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে kababগুলো ভেজে নিতে হবে। ঠিক 3 মিনিট পর আমি kababগুলো উল্টিয়ে দিব। ঠিক একইভাবে kababের নিচের দিকটাও 3 মিনিটের মতো ভেজে নিব। প্যান থেকে কিছুটা তেল নিয়ে আমি kababের উপরে ব্রাশ করে দিব, এতে করে kababের উপরের দিকটা ড্রাই হয়ে যাবে না। kababটা পুরোপুরি রান্না হওয়ার আগ পর্যন্ত 2 থেকে 3 মিনিট পর পর kababটা উল্টিয়ে দিতে হবে এবং ব্রাশের সাহায্যে kababের উপরে তেলটা ব্রাশ করে দিতে হবে। আর ঠিক একইভাবে kababের সাইডগুলোও ভেজে নিতে হবে। যেহেতু এই kababটি কিমা দিয়ে তৈরি করা হয়, আর এই কিমা দিয়ে তৈরি করলে কিন্তু kababটা হতে বেশি সময়ও লাগে না। আর এই kababগুলো তৈরি করতে আমার সময় লেগেছে 15 থেকে 20 মিনিটের মতো। এই পর্যায়ে kababগুলো সব দিক থেকেই ভাজা হয়ে গিয়েছে। আর এরকম করে বাকি kababগুলো আমি ঠিক একইভাবে ভেজে নিব। কিছুদিন আগে শর্মা রুটি কীভাবে সংরক্ষণ করতে হয় তার একটা ভিডিও আগে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এবার যে প্যানের মধ্যে আমি kababটা ভেজে নিয়েছিলাম সেই একই প্যানে আমি রুটিটাও ভেজে নিব। এই পর্যায়ে চুলার আঁচ অবশ্যই লোতে রেখে নিচের দিকটা 3 মিনিট, উপরের দিকটা 3 মিনিট এরকম করে দুই দিক দিয়েই ভেজে নিতে হবে। ঠিক একই রকম করে সবগুলো শর্মা রুটি আমি ভেজে নিব। এই শর্মা রুটির লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আর এই শর্মা রুটি দিয়ে আদানা kababটি আমি সার্ভ করব। পর্যায়ে রুটিটা ভাজা হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। এবার চুলার উপরে এক টুকরো কাঠ কয়লা গরম করতে দিয়েছি, যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে সেই পর্যায়ে ফয়েল পেপারের উপরে গরম কয়লাটা রেখে সামান্য পরিমাণে সয়াবিন তেল দিয়ে আমি ঢাকনা দিয়ে ডেকে রাখবো 10 মিনিটের মতো। আর সুন্দর একটা কয়লার গন্ধ kabab চলে আসবে। 10 মিনিট পর ঢাকনাটা খুলে আমি সার্ভিং প্লেটে kababগুলো সাজিয়ে নিব। দেখতেই পাচ্ছেন kababগুলো খুব সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। এবার কাঠি থেকে kababটা আমি খুলে নিব। খুব সুন্দরভাবে কাঠি থেকে kababগুলো খুলে নেওয়া যাচ্ছে। এবার এই kababটা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি ভেতরের দিক দিয়ে কেমন সুন্দর হয়েছে। kababটি শুধু দেখতেই সুন্দর না, খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো। বাসায় তৈরি করবেন, ছোট বড় সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকের এই আদানা kababটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল দিয়ে দিবেন, এতে করে আমি কোনো রেসিপি পাঠালে সবার আগে আপনারা দেখতে পারবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকলে আপনাদের পরিবার এবং বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।